আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। বরাক ভ্যালির সব দর্শক আমার বালা পাইন। আমি আপনার কাছে
Welcome to Dreamer Jamil. আমার লগে কে আছেন দেখরানি, অনেক অনেক সুপরিচিত একজন ব্যক্তি আপনারা সিলেটের নাট্যকার আমার আফজল ভাই। First of all, thank you very much for giving me lot of time যে আপনি আমার লাগিয়া ওই আপনার কাজও শেষ করিয়া আইছেন।
আপনারাও thank you যে আপনি এক দেশ থেকে আর দেশও আইসন, আপনারা বালা পাইন বিদায় হয়তো আমরা আপনারা আইসন, মায়া করেন। অসংখ্য ধন্যবাদ জানাই বাইরে যে আপনার মায়ার টানে ভালোবাসেন বিদায় আপনার কাছে আইসন।
আচ্ছা, একটু ফানি টাইপের কোয়েশ্চেন করবো, অসুবিধা নাই তো?
সমস্যা নাই।
সমস্যা নাই তো। আপনি এই নাটক জগত মানে কবে থেকে আইলা, বা এই যে সিকোয়েন্স আপনার থাকে, আপনার ক্যারেক্টার সব সময় থাকে একজন আড়ুয়া টাইপের, সিধা টাইপের, আপনার কত দেখতে তো আমি সামনে দিয়ে কত স্মার্ট, কত চার্মিং একটা ছেলে,
আসলে আমি একটু আগে যাই। আমার অভিনয় শুরু হইল কি থিয়েটার থেকে, নাট্যনিকেতন সিলেট আমার সংগঠন। আমি দুই হাজার পনেরো থেকে আছি। তো ভিজুয়াল জগতে বেশি দিন না, আমি দুই হাজার বিশ থেকে পাঁচ বছর হয়েছে আইসি। আমার থিয়েটারের উস্তাদ হইল লাগে চম্পক সরকার, শ্রদ্ধেয় চম্পক সরকার। আর ভিজুয়াল জগতে যখন আইসি সবে চিনে, সিলেটের, বাংলাদেশের, দেশের বাইরের মানুষের চিনে কটাই মিয়া। তানোর হাত ধরিয়া আজ হয়তো একটা জায়গাতে আইসি, আমার দেশের দেশে চিনে, বিশ্বের দুই কোটি মানুষের চিনে। ও থেকে আমার শুরু, দুই হাজার পনেরো থেকে আমার শুরু অভিনয় জগতে। আর অভিনয় আমি হয়তো এখন যে কমেডি একটা ক্যারেক্টার, যেটা বেবি ক্যারেক্টার, বাচ্চারা বেশি বালা পায় বা বয়স্ক মানুষ বেশি বালা পায়, এটা আমার বেশি দিন হয়েছে না, খুব দুই তিন বছর হয়েছে। ভিউয়ার্সে বেশি ওটাও চাই লাগে, যার কারণে ওটা বেশি করা হয়।
আপনার ক্যারেক্টারিস্টিক পুরা মানে জেনুইন লাগে যে অ্যাজ এ পার্সন আপনি ওরকম, কিন্তু বাট ডিফারেন্টলি আপনার সামনে থেকে এরকম না। কিন্তু
জি জি, এটা আসলে কইতাম কি, আমি চেষ্টা করি বালা কিছু করার, বা আমরা উস্তাদরা কইয়া দিছন যখন তুমি অভিনয় ঢুকবাই তুমি যে বাস্তব আফজল এটা ভুলি যাবাই। একটা ক্যারেক্টারের ক্যারেক্টার আছে, তুমি ও ক্যারেক্টারে ঢুকে যাবে, মনে করবা যে তুমি ও ক্যারেক্টারের মানুষ, এই মানুষটা কিলা চলে, কিলা ফিরে, কিতা কিলা কথাবার্তা কয়, ওটা ফলো করবা, হয়তো বালা কিছু করতে পারবা। যার কারণে চেষ্টা করি ওরকম কিছু।
আপনারা ত্রিপুরা গেছলা, ত্রিপুরা কিরকম ভালোবাসা পাইছেন মানুষের?
ত্রিপুরার কথা, thank you. ত্রিপুরার কথা আসলে কইয়া আমি শেষ করতে পারতাম না। এত জনপ্রিয়তা ইনো না গেলে এই জনপ্রিয়তাটা বা ভালোবাসাটা বুঝতে পারলাম না। অনেক প্রায় তিনটা সাড়ে তিনটা পর্যন্ত মানুষ ওই যে হাইলাকান্দি কইন বা আরো শিলচর, করিমগঞ্জ ও জায়গা থেকে আইন বারো তেরো ঘন্টা জার্নি করিয়া রাত তিনটা চারটা পর্যন্ত তারা সময় দেওয়া লাগে
শিলচর, করিমগঞ্জ। একটা টাইম হয়েছে বলে রুম ছাড়িয়া বাগিয়া হওয়া লাগছে।
ওইরকমই। তো দেখা গেছে কি তা রাত তিনটা চারটা পর্যন্ত সময় দিয়া যখন আমরা একটু রেস্টের প্রয়োজন, সকালে ভোরে আবার শুটিং লাগে উঠা লাগে, ছয়টা সাতটার দিকে উঠলাম, উঠটা দিকে দেখা যায় নিচতলা উঠান খন, গেটের বাইরে খন শত শত মানুষ। তো এই মানুষটা কিতার লাগিয়া মানুষে আমরা বালা পায় বিদায় তো আর বালা পায় বিদায় তো আইছে, মানে এত জনপ্রিয়তা। আমরা লাগেজ বড়িয়া লইয়া গেছি কস্টিউম, কিন্তু গিফট যেগুলো আমরা পাইছি আসলে বালা লাগে। গিফট এই জিনিস খাওয়া জিনিসটা কিন্তু থাকে না, একটা স্মৃতি কইন বা গিফট কইন যে এটা থাকে, কিন্তু স্মরণীয় থাকে। এত গিফট আমরা লইয়া আইছি, বা আপনারা যে উত্তরসূরি এটা হয় অনেকগুলো লইয়া আইতে হয়েছে, গামছা বা বিভিন্ন গিফট, জি জি অনেক অনেকগুলা পাইছি।
গামছা, আসামিজ আসামিজ গামছা বেশিরভাগ আমরা চলে।
বা মানুষের যে ভালোবাসা, যে ব্যবহারগুলা যে আসলে চিন্তার বাইরে, কইয়া শেষ করতে পারতাম না, সংক্ষেপে কইলাম।
লাস্ট একটা টাইমে বলে বাগিয়ে আইতে লাগছে, এটা ঠিক নেই।
লাস্ট একটা টাইমে দেখা গেছে যে আমরা ভোর ছয়টা বাজে আমরা বার হয়ে গেছি।
এই কথাটা আমার শাহেদ ভাই আমার নিজেতে বলছে।
সাদ ভাইয়া কইছেন আমরা ছয়টার সময় বার হয়ে আইছি, আমরা বর্ডার সাইডে নাস্তা করছি করিয়া বর্ডার ক্রস করিয়া বাংলাদেশ আইছি।
হ্যাঁ
ছয় দিনও লাগি গেছিলাম, এরপরে নিজে একলা গেছি আবার যাওয়া হয়েছে তারা।
আচ্ছা, বরাকভ্যালি বরাকভ্যালির অডিয়েন্স যারা আছেন আপনারে বালা পাইন বা আপনারা ক্যারেক্টার দিয়ে বালা পাইন, আপনার ক্যারেক্টারের ভাষায় যদি দুই একটা কথা আমার বরাকভ্যালির অডিয়েন্সে আপনার কইন যদি খুব খুশি হইব। সামনে আনুন।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। বরাকভ্যালির সব দর্শক আমারে বালা পাইন, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ এবং ঋণী। Thank you.
আমার ফ্রেন্ডস সকলের কিতা কইবা?
আপনার ফ্রেন্ডস সকলের তো অসংখ্য ধন্যবাদ জানাই যে হয়তো আমার বালা পাইন বা বাইরে বাইর চ্যানেল ফলো করেন, সবসময় ফলো করবা, চ্যানেলটারে ফলো করবা, সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর সবসময় আমরারে ভালোবাসবা, সিলেটি নাটকরে ভালোবাসবা, বাংলারে ভালোবাসবা।
আমরা সিলেটি সবর বাদে হইলে একটা কথা, আমরা সিলেটির মান যেটা আছে ওটা বিশ্ব স্থানান্তরিত হইতো, বিশ্ববাসী একদিন জানতো যে না সিলেটি মানুষ আছেন, সিলেটি ট্রেডিশন আছে।
জি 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 সিলেটি
তো বাইর লগে কথা আপনারা শুনলা, যদি আমরা কনভারসেশনগুলো ভালো লাগে আপনারা শেয়ার করিয়া দিবা। লাস্ট কিতা কইবা বিদায় নিব ওখান থেকে,
লাস্ট কইমু যেটা ওটাও, যেহেতু আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা কই, বাংলা আমরার ভাষা, বাংলারে ভালোবাসবা, দেশরে ভালোবাসবা এবং মন মানসিকতা খুব ফ্রেশ রাখবা। আপনার যদি মন মানসিকতা ফ্রেশ রাখেন, আপনি দেখবা আপনার সব কিছু খুব সুন্দরভাবে, জীবনটা খুব সুন্দরভাবে যায়। ধন্যবাদ।
ওখান থেকে বিদায় নিয়ে আবার দেখা হইব আপনার লগে কোনো না কোনো ফ্রেশ ভিডিও লইয়া। তত সময় ভালো থাকুক, সুস্থ থাকুক।